আগামীকাল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসকে সামনে রেখে সিলেটের রাজপথে দারুণ সব আলপনা আঁকছেন সিলেটের শিল্পীরা। sylhet সিটি কর্পোরেশন এবং sylhet আর্ট কলেজের শিক্ষার্থীদের সমন্বিত উদ্যোগে সিলেটের রাজপথে, অর্থাৎ সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেটির ঠিক সামনে এই নান্দনিক এবং দৃষ্টিনন্দন সব আলপনা আঁকছেন সিলেটের আর্ট কলেজের শিল্পীবৃন্দ। বাঙালির যে ইতিহাস, অর্থাৎ ভাষা দিবসের যে ইতিহাস, বাংলার দামাল সন্তানেরা উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি তারা বাংলা ভাষার জন্য, মায়ের ভাষায় কথা বলার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। এত সমৃদ্ধ ইতিহাস বাংলাদেশ তথা বাঙালি জাতি ছাড়া আর কারোরই নেই। এটা নিয়ে আমাদের অবশ্যই গর্ব করা উচিত। এবং আমাদের এই মাতৃভাষা দিবস এখন শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি অতিক্রম করে আহ পুরো বিশ্বব্যাপী এই আহ দিবসটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আছে। এই দিন আমরা যারা ভাষা শহীদ আছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আহ পুরো দেশের মতো সিলেটের মানুষজন, আমাদের সিলেটবাসী, তারাও কিন্তু ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে একদমই ভুল করবেন না।